আমাদের প্রিয় রসুলকে মেরাজে আল্লাহর বাড়িতে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ তাআলার বাড়িতে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে নিয়ে দুনিয়াকে অচল করে দিয়ে পঁচিশ থেকে সাতাশ বছর আল্লাহ তাআলা আমার আপনার প্রিয় রসুলকে জান্নাত জাহান্নাম আল্লাহর বাড়ি গোটা মাখলুকগুলিকে ঘুরে ঘুরে আল্লাহ তাআলা তাআলা দেখাইছেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো নবী, কোনো মানুষ, কোনো বৈজ্ঞানিক সাত আসমান তো দূরের কথা, আসমানের কাছাকাছি যাইতে পারে নাই। অনেকেই চাঁদের দেশে গেছে, কিন্তু আসমানের কাছাকাছি যাইতে পারে নাই। অনেক নবী আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছিলেন, দরখাস্ত করেছিলেন, আল্লাহ তাআলা দেখার সুযোগ করে দেন নাই। কিন্তু আপনার আমার দয়াল নবী, প্রিয় নবী, যার কষ্টকে মুছে দেওয়ার জন্যে, যার দুঃখকে নিবারণ করার জন্যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে মন ভালো করানোর জন্য, তার মনটাকে চাঙ্গা করার জন্য আল্লাহ তাআলা সাত আসমান পাড়ি দিয়া আল্লাহ তাআলা তার বাড়িতে নিয়ে চলে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। এমন একজন নবী আমরা পেয়েছি, এই জন্য নবীজির শানে দরুদ পড়ি, সকলে মহব্বতে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আসুন, যেহেতু রজব মাস, আজকের দিনটি অনেক গুরুত্বপূর্ণ একটি দিন, অনেক ফজিলতপূর্ণ একটি দিন। এক নম্বরে কি বললাম? রজব মাস। দুই নম্বরে পবিত্র জুমার দিন, তিন নম্বরে মেরাজের রাত। আজকের মাগরিবের আজান হয়ে গেলে আজকের রাতটা কিসের রাত হবে? মেরাজের রাত। মেরাজ মানে কি বলেন? মেরাজ মানে এমন একটি দিদার, ঊর্ধ্বগমন, আল্লাহর সাথে আল্লাহ তাআলা তাকে নিয়ে চলে গিয়েছিলেন দিদারে, ঊর্ধ্বগমনে। কোন জায়গায়? সাত আসমান পাড়ি দিয়া আল্লাহ তাআলা তার বাড়িতে নিয়ে চলে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। এমন একটি রাত্রে আমরাও যদি, আমরা তো আল্লাহর দিদার দুনিয়াতে পাবো না, এই চোখ দিয়ে আল্লাহর সাথে আমরা সাক্ষাৎ হবে না। আল্লাহ তাআলা বলছেন লান তানালি, যেই চোখ আমি দান করেছি এই চোখ দিয়ে আমার সাথে দিদার হবে না। জান্নাতের মধ্যে যখন আমরা যাব, আমাদের চোখ, চোখের মধ্যে আল্লাহ জান্নাতি চোখ লাগাবেন, ওই চোখ দিয়ে আমরা আল্লাহ তাআলাকে দেখব। সুবহানাল্লাহ।
আসুন তাইলে আমাদের প্রিয় নবী আল্লাহর বাড়িতে কিভাবে গেলেন আর সেখানে গিয়ে আমাদের জন্য আল্লাহ তাআলা কি উপহার পাঠালেন, আমরা কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে প্রথম আয়াত পনেরো পারা, পনেরো পারার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, পারলে আমার সাথে গুনগুন করে আপনারা তেলাওয়াত করবেন, প্রতিটি হরফে আল্লাহ দশটি করে নেকি দান করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বললেন, পবিত্র সেই সত্তা, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিয়ে চলে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। মসজিদে হারাম কাকে বলা হয়? মসজিদে আকসা কাকে বলা হয়? মসজিদে হারাম হলো ওই মসজিদ যেই মসজিদের মধ্যে আল্লাহর প্রিয় হাজী বান্দারা বাইতুল্লাহ শরীফে নামাজ আদায় করেন, যেখানে কাবা আছে। যারা কাবার দিকে ফিরে নামাজ আদায় করেন, দক্ষিণে যারা থাকেন তারা দক্ষিণে কাবাকে কাবা মনে করেন, উত্তরে যারা থাকেন তারা দক্ষিণে সেজদা করেন, পূর্ব দিকে যারা থাকে কাবা যদি পশ্চিমে থাকে পশ্চিমে সেজদা করেন, পশ্চিমে যারা থাকেন কাবা যদি পূর্ব দিকে থাকে তারা তারা পূর্ব দিকে সেজদা করেন। কালো ঘরটাকে কাবা বলা হয়। ওই কাবার চতুর্দিকে একটা ঘর আছে, যে ঘরের চতুর্দিকটাকে একটা নির্ধারণ করা হয়েছে, এই ঘরটাকে বলা হয় হারাম শরীফ, হেরেম শরীফ। আল্লাহ তাআলা বলেন, এই মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত আমি আল্লাহ তাআলা আমার প্রিয় বান্দাকে সফর করাইছি। শুধু কি তাই, মসজিদে হারামের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, মসজিদে হারামের মধ্যে তিনি শুয়েছিলেন, চোখের মধ্যে যখন ঘুম আসলেন, কলবের মধ্যে হৃদয়ের মধ্যে যখন তিনার একটু ঘুম আসলেন, চোখ যখন বন্ধ হয়ে গেল, চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে রাতের একটি অংশে মসজিদ হারামের মধ্যে যখন তিনি আরাম নিচ্ছিলেন, এমন সময় হঠাৎ করে রাসূলের দরবারে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয়শো পাখার অধিকারী ফেরেশতা এসে রাসূলের দরবারে উপস্থিত হলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, কেন আসলেন জিবরিল আমিন? রসুলের মনে কষ্ট ছিল, রসুলের মনে দুঃখ ছিল, বেদনা ছিল, যন্ত্রণাদায়ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট নিয়ে রাতের মধ্যে ঘুমাচ্ছিলেন মসজিদে হারামের মধ্যে। আমি যার জন্য জীবনকে বিসর্জন করলাম, উম্মতের জন্য চোখের পানি ফেলে কেঁদে কেঁদে আমার জীবনটাকে তছনছ করে দিলাম। যে উম্মতের কথা ভেবে আমি খেজুর পাতার বিছানায় ঘুমাইলাম, যে উম্মতের কথা ভেবে ভালো খাইলাম না, ভালো বিছানায় শুইলাম না, উম্মতের জন্য আমি দাঁত ভাঙলাম, মাথার মধ্যে আমি মাথার লোহার টুপি ভেঙ্গে আমার মাথার মধ্যে মাথাটাকে মাথার মধ্যে আমার রক্ত প্রবাহিত হলো, তাইফের ময়দানে মার খাইলাম, এই নির্যাতন স্বীকার করলাম শুধুমাত্র আমার বংশের জন্য নয়, শুধুমাত্র আমার মেয়ের জন্য নয়, আমার ছেলের জন্য নয়, আমার বংশের জন্য নয়, আমি নির্যাতনগুলি স্বীকার করলাম কেবলমাত্র আমার উম্মতের জন্যে। এত কষ্ট করার পরে আমার উম্মতেরা আমি রাসূলুল্লাহর কালেমা পড়ে না, ইসলামের মধ্যে আসে না, কালেমার ঝান্ডা নিয়ে আসে না, আমাকে নবী দাবি করে না, আমাকে মারে। যে শরীরের মধ্যে মশামাছি পড়া হারাম, এই শরীরের মধ্যে নির্যাতন করে, এটা চিন্তা ভাবনা করে করে যখন রাসূলুল্লাহ রাতের অংশে ঘুমাচ্ছিলেন, কলবের মধ্যে হৃদয়ের মধ্যে যখন তার তন্দ্রা এসেছিলেন, চোখটা যখন বন্ধ হয়েছেন, হঠাৎ করে আল্লাহ তাআলা রসুলের কষ্ট নিবারণ করার জন্যে, রসুলের মনটাকে ভালো করার জন্যে আল্লাহ তাআলা জিবরিলকে দিয়া প্রস্তাব পাঠালেন, জিবরিল যাও, আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা কষ্ট নিবারণ করার জন্যে আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা আমার বাড়িতে দাওয়াত করলাম। বলেন, আল্লাহর বাড়িতে যদি কেউ দাওয়াত দেয় ভাগ্যটা কতই না ভালো হবে। আমাদের বর্তমানে ডক্টর ইউনূস যদি বলে বাংলা চন্দ্রের মানুষদেরকে আমি দাওয়াত খাওয়াবো, তাহলে বাংলা চন্দ্রের মানুষেরা কতই ভাগ্যবান হবে। ডক্টর ইউনূস আমাদেরকে দাওয়াত করেছে, মনটা কতই না তৃপ্তি লাগবে। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দাওয়াত করলেন, হে হাবিব, আপনার মনকে ভালো করার জন্য, আপনার কষ্ট নিবারণ করার জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো, সাত আসমান আমি আল্লাহ তাআলা দেখাবো, আমি আল্লাহ তাআলার কুদরতি চেহারা আপনাকে আমি দেখাবো, আপনার কষ্ট নিবারণ হয়ে যাবে আমি আল্লাহ তাআলাকে দেখি।
আল্লাহর হাবিবকে উঠালেন, উঠানোর পরে আল্লাহর হাবিবকে জমজমের কাছে নিয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় নিয়ে গেলেন? জমজমের কাছে নিয়ে গেলেন। কেন নিয়ে গেলেন? মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরের মধ্যে বলছেন, জমজমের কাছে এই জন্য আল্লাহ তাআলা নিয়ে গেলেন, আপনার আমার পেটের মধ্যে যে ময়লা আছে, যে ভুঁড়ি আছে, এই ভুঁড়ি আর এই ময়লা নিয়ে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করানো যাবে না, আল্লাহর বাড়িতে আল্লাহ তাআলা নেবে না। আল্লাহ তাআলার হাবিব উনিও তো প্রসাব করেন, উনিও তো পায়খানা করেন। আল্লাহ তাআলার হাবিবকে আল্লাহ তাআলা মানুষ রূপে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলার প্রিয় হাবিব আল্লাহর বাড়িতে যাবে, এই জন্য আল্লাহ তাআলা তার পোশাকগুলি আলাদা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পেটের মধ্যে যে ময়লা আছে এই ময়লাটাও আল্লাহ দূর করে দিবার জন্য জমজমের কাছে নিয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। জমজমের সেখানে নিয়ে যাওয়ার পরে এক ফেরেশতা একটা পেয়ালা নিয়ে আসলেন, স্বর্ণের পেয়ালা। সুবহানাল্লাহ বলেন। স্বর্ণের পেয়ালার মধ্যে পানি ছিলেন, যে পানিটা ছিল জমজমের পানি। জমজমের পানি নিয়ে আসলেন আল্লাহর হাবিবের দরবারে। আল্লাহর হাবিব ভয় পাচ্ছিলেন, কি যেন হয়, কি যেন হয়। জমজমের পানি যখন স্বর্ণের পেয়ালার মধ্যে নিয়ে আসলেন, এ সময় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহর হাবিব আপনি চোখটা বন্ধ করেন, আপনার ওপেন হার্ট সার্জারি করা হবে। আল্লাহর হাবিবের হৃৎপিণ্ডটা, আল্লাহর হাবিবের অন্তরটাকে, বুকটাকে একেবারে ফেরে হৃদয়টাকে বের করে নিয়া যেমন করে অপারেশন করা হয়, ওপেন হার্ট সার্জারি করা হয়, আল্লাহর হাবিবের হৃদয়টাকে বের করে নিয়া জমজমের পানি দিয়া হৃদয়টাকে, কল্পটাকে ধোয়ার পরে কেন ধুইলেন? যে আল্লাহর হাবিবের ওই স্বর্ণের পেয়ালার মধ্যে ছিলেন হিকমা ছিলেন, ইলম ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পানির মধ্যে আল্লাহ তাআলা হিকমা দান করেছেন, ওই পানির মধ্যে আল্লাহ তাআলা এলেম দান করেছেন। বলবেন হুজুর কতটুকু এলেম আল্লাহ তাআলা দান করেছিলেন? ওই আরব সাগরের মধ্যে যে সাগর আল্লাহ আমাকে চোখ দিয়ে দেখাইছেন, আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে বলেন, মারাজাল বলেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। বলেন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল, কোরআন যখন দুনিয়ার মধ্যে আসছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যখন এই কথা বলেছেন যে একটা সাগর আছে, এই সাগরের মধ্যে মাঝখান দিয়া লবণাক্ত পানি যায় এক পাশ দিয়া, আর এক পাশে মিষ্টি পানি যায়। লবণাক্ত পানি মিষ্টি পানির সাথে মিশে না, মিষ্টি পানি লবণাক্ত পানির সাথে মিশে না। তারা দুইটা পানি আল্লাহ তাআলার হুকুমে সমুদ্রের মধ্যে নিজ জায়গায় চলাচল করে। কার হুকুমে? সবাই জোরে বলেন, কার হুকুমে? এটা যখন বৈজ্ঞানিকরা কোরআনের মধ্যে পাইলেন, বৈজ্ঞানিকরা যখন এটা দেখলেন যে সমুদ্রের মধ্যে পানি, এই জন্য বৈজ্ঞানিকরা রিসার্চ করা শুরু করলেন যে সমুদ্রের মধ্যে পানি। তখন দেখা গেল রিসার্চ করে করে এক পর্যায়ে দেখল আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে কোরআনের মধ্যে এই কথা বলেছেন। কোরআন যখন তিনারা পাতা উল্টায় দেখল, কোরআনে সূরা আর রহমানের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, তাইলে আল্লাহর হাবিব একজন বৈজ্ঞানিক, উনি সমস্ত বৈজ্ঞানিকের সর্দার। ওই সমুদ্রের মধ্যে বিদায় হজের আগে আল্লাহর হাবিব একটা আঙ্গুল ডুবাই দিলেন, আঙ্গুলটা উপরে উঠালেন। সোয়া লক্ষ সাহাবীটা দেখার পরে আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি সমুদ্রের মধ্যে আঙ্গুল ডুবাই দিলেন? আল্লাহর হাবিব বললেন, তোমরা দেখো তো আমার এই আঙ্গুলের মধ্যে কতটুকুন পানি আছে। সাহাবায়ে কেরাম বললেন, এক ফোঁটা কিংবা এর চাইতে একটু কম, আধা ফোঁটা। আল্লাহর হাবিব বললেন, সমুদ্রের মধ্যে কতটুকু পানি আছে? সাহাবায়ে কেরাম বললেন, অগণিত অসংখ্য পানি আছে গো নবী। আল্লাহর হাবিব বললেন, তোমরা শোনো, এই যে আমার আঙ্গুলের মধ্যে এক ফোঁটা কিংবা আধা ফোঁটা পানি আছে, এই আধা ফোঁটা পানি পরিমাণ এলেম আল্লাহ তাআলা আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নবী এসেছিলেন আর যত মানুষ আসবেন, প্রত্যেকটি মানুষ, বুজুর্গ বলেন, পীর বলেন, ওলি বলেন, আলেম বলেন, হাফেজ বলেন, কারি বলেন, মুন্সি বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, সকলের কলবের মধ্যে আল্লাহ তাআলা এই এক ফোঁটা কিংবা আধা ফোঁটা পানি আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে ভাগ করে দিয়েছি। এই আধা ফোঁটা এলেম বরাবর এলেম আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে ভাগ করে দিয়েছে। আর সমুদ্রতে যত পানি আছে, এই সমুদ্র বরাবর পানি আল্লাহ তাআলা আমাকে মেরাজে যেদিন নিয়েছিল, যেদিন আমার বক্ষটাকে আলাদা করে হৃদয়টা বের করে জমজমের পানি দিয়া যেদিন আমার হৃদয়টাকে ধোয়াইছিলেন, ওই হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা সমুদ্র বরাবর পানি এই হৃদয়ের মধ্যে আল্লাহ দান করে দিয়েছিলেন।
হৃদয়টাকে ধোয়ার পরে হঠাৎ করে একটা বরাক চলে আসলেন। জোরে বলেন আল্লাহু আকবার। বরাক যখন চলে আসছে, বরাকের চোখের মধ্যে পানি। আল্লাহর হাবিব বরাকের চোখের মধ্যে যখন পানি দেখলেন, বলবেন হুজুর বরাকটা কেমন ছিল? বরাকটা ছিল একেবারে রংটা ছিল সাদা। সুবহানাল্লাহ বলেন। রংটা কি সাদা? এটা গাধার চাইতে বড় আর আপনার উটে ঘোড়ার চাইতে একটু ছোট। গাধার চাইতে একটু বড়, ঘোড়ার চাইতে একটু ছোট। কথাটা মনোযোগ দেন, গাধার চাইতে একটু বড় আর ঘোড়ার চাইতে একটু ছোট, সাদা রঙের একটা বরাক হঠাৎ করে রাসূলুল্লাহর দরবারে উপস্থিত হয়ে গেলেন। রাসূলুল্লাহ বরাকটি দেখে সুবহানাল্লাহ বললেন। বলেন সুবহানাল্লাহ। কোন আশ্চর্য জিনিস দেখার পরে মানুষেরা সুবহানাল্লাহ পাঠ করে। আল্লাহর হাবিব সুবহানাল্লাহ বললেন। এই জন্য তো আল্লাহ তাআলা প্রথমে শুরু করে দিলেন, বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহর হাবিব বলেন সুবহানাল্লাহ অন্তর থেকে যদি কেউ একবার পাঠ করে, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনার জন্য যদি কেউ একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা সুবহানাল্লাহর বরকতে জান্নাতের মধ্যে একটা গাছ বপন করে। হঠাৎ করে যখন বরাক চলে আসছে, বরাকের চোখের মধ্যে পানি দেখলেন আল্লাহর হাবিব। বরাককে ডেকে ডেকে বলছে, বরাক তোমার চোখের মধ্যে কেন পানি? বরাক উত্তর দিচ্ছেন মানুষের ভাষায়, ওগো নবীজি, আপনার জন্য আমি কানতে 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 জান্নাতের মধ্যে কত হাজার বছর আমি কান্না করেছি আপনাকে আমার পিঠের উপরে চড়ার জন্যে। ওগো নবীজি, আজকে আমি সৌভাগ্যবান। ওগো নবীজি, আজকে আমি গর্ভপাত করলাম এই জন্যে যে আমার সামনে আল্লাহর হাবিব আমার এই পিঠের উপরে আল্লাহর হাবিব চড়বে। চড়ার পরে একটু পরে কিছু কিছুক্ষণ পরে আমার এই পিঠ থেকে আল্লাহর হাবিব নেমে যাবে। আমি এই জন্য কাঁদছি গো নবী, দুনিয়ার মধ্যে আপনি আমার পিঠের উপরে চড়বেন, আমার মনে একটা বড় আশা, জান্নাতে আপনি যখন যাবেন, যাওয়ার পরে আপনি আমি বরাককে কিন্তু জান্নাতে নিয়ে যাবেন। এই জন্য বরাক রাসূলের শানে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। বরাক রাসূলের সাথে জান্নাতে যাবে।
এমন সময় হঠাৎ করে জিবরিল আমিন বললেন, ওগো নবীজি, এই মসজিদে হারাম থেকে আপনাকে আল্লাহ তাআলা একটি বোরাক পাঠিয়ে দিয়েছেন মেরাজে। আপনি আল্লাহর দরবারে যাবেন মেরাজে, আল্লাহর সাথে যাবেন উদ্যোগমনে। এই বোরাকের উপরে আপনি চড়েন। বলবেন হুজুর বোরাকটার গতি কেমন ছিল? মুফাসসিরিন কেরাম ওনারা কিতাবের মধ্যে লিখছে, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে তিনি লেখেন, বোরাকটার গতিটা ছিল চোখের দৃষ্টিপাত একটা মানুষের যত দূর যাবে, এক একটা বোরাকের এক একটা কদম মানুষের চোখের দৃষ্টিপাত পর্যন্ত চলে গিয়েছে। মানে চোখটা দেখলাম উত্তরে কত দূর যাবে, দক্ষিণে দেখলাম কত দূর যাবে, বোরাকের এক একটা চোখের দৃষ্টিপাত ছিল অত দূর। সুবহানাল্লাহ। উনি বোরাকের উপরে চললেন। আশ্চর্য জিনিস, আল্লাহ সুবহান দিয়া শুরু করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, মহান সেই সত্তা, পবিত্র সেই সত্তা যিনি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন। বোরাকের উপরে যখন তিনি চললেন, চড়ার পরে নিমিষেই মানে সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, মানে সৌদি আরব থেকে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে পৌঁছায় দিলেন। হুজুর দেখার পরে মসজিদে মসজিদে আকসার মধ্যে প্রবেশ করলেন। ওইখানে যে দৃশ্যটা তিনি দেখলেন, মসজিদে আকসার মধ্যে তিনি প্রবেশ করবেন, দেখা যায় মসজিদে আকসার দুই গেটের মধ্যে একেবারে মেহরাব পর্যন্ত, মসজিদের গেট পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের নূরের ফেরেশতারা রাসূলকে স্বাগতম জানার জন্য অপেক্ষামান। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ স্লোগানের তালে তালে ভিতরে প্রবেশ করলেন। আশ্চর্য জিনিস হলো একটা, উনি মসজিদের মধ্যে প্রবেশ করে দেখলেন শুধু সাদা কাপড়, শুধু সাদা কাপড় পরিধান করা মানুষেরা মসজিদের মধ্যে বসেছিলেন। আল্লাহর হাবিবকে দেখার পরে সকলেই তাজিমের সহকারে সকলে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। সকলে হাত মিলাচ্ছেন, দেখতেছেন বাবা আদম আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলবেন না? দেখতেছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখতেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, দেখতেছেন আপনার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এতগুলি নবী রাসূলের সাথে হাত মুসাফা করার জন্য অপেক্ষমান। এমন সময় জিবরিল আমিন তাকে টান দিয়া মুয়াজ্জিনের জায়গার মধ্যে নিয়ে আসলেন নামাজ আদায় করার জন্য। মনে রাখবেন একটা বিষয়, এই মেরাজ থেকে আমাদের একটা শিক্ষণীয়।
ওই মসজিদে আকসা থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় হলো কি, যখন কোনো মানুষ কোনো ভালো জায়গায় যায়, আপনি যদি হজ করতে যান, আপনার বাড়ির পাশে একটা মসজিদ আছে, ওই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি ভালো জায়গায় একটা যান, ভালো কিছু একটা করতে চান, তাহলে আপনার বাড়ির মসজিদে দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। ভালো কাজ করার আগে স্মরণ করতে হবে কাকে? যে কোনো আপনি একটা জিনিস করেন, আপনি একটা ভালো কাজের নিয়ত করলেন, নামাজ দুই রাকাত নফল নামাজ পড়ে আপনি নিয়ত করবেন, আল্লাহ আপনাকে সাকসেস বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাই তো আল্লাহর হাবিব মুয়াজ্জিনের জায়গায় দাঁড়িয়েছিলেন। আল্লাহর হাবিব মনে করলেন এখানে আমার বাবা আছে, আমার রুহানি বাবা, আমার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন, ওনারাই নামাজ আদায় করবেন। কিন্তু জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের এই দৃশ্য দেখার পরে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কানে কানে বললেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা বলেছেন আজকের ইমামতি আপনি ছাড়া কেউ করতে পারবে না। ওইখানে রসুলুল্লাহকে উপাধি দিয়েছিলেন ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম হলেন আমার নবী। আপনি কোন নবীর উম্মত একটু চিন্তা করার দরকার। আমার নবী সমস্ত নবীদের ইমাম, বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত করে আল্লাহ আপনাকে আমাকে পাঠাইছেন। নামাজ আদায় করার পরে ওই যে বোরাকটা ছিল, ওটা একটা পাথরের একটা ছিদ্র ছিল। যে কোনো মানুষ, যে কোনো নবী বাইতুল মুকাদ্দাসে গেলে ওই পাথরের ছিদ্রের মধ্যে লাগামটা বেঁধে রাখতো, উটগুলি ঘোড়াগুলি। বোরাকটাকে ওই জায়গার মধ্যে বেঁধে রেখেছে। বোরাকের উপরে আবার চললেন, চড়ার পরে আল্লাহর হাবিব চলে গেলেন জিবরাইলকে নিয়ে প্রথম আসমানে। বলেন সুবহানাল্লাহ। সময় লাগে নাই, সময় লাগে নাই, প্রথম আসমানের মধ্যে দরজার মধ্যে নক করলেন। ফেরেশতা ভিতর থেকে প্রশ্ন করলেন কে? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি জিবরিল আমিন। আসমানের দরজার ফেরেশতা বললেন, আপনার সাথে কে দেখা যায়? সুবহানাল্লাহ বলেন। বলে আমার সাথে যিনি আছেন উনি হলেন ওয়ামা, বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মহব্বতে বলেন না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ। ফেরেশতা বললেন, আপনার সাথে কি বিশ্বনবী শেষ নবী আছে নাকি? বলে হ্যাঁ। আপনি কি দেখতে পারতেছেন? বলে হ্যাঁ, আমি তো দেখতে পারতেছি। বলে ঠিক আছে, উনার অনুমতি আছে যাওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। প্রথম আসমানের দরজা খুলে দিলেন। প্রথম আসমানের দরজা যখন খুলে দিলেন, আল্লাহর হাবিব দেখলেন আসমানটাকে আল্লাহ তাআলা এত চমৎকার করে সাজায় রাখছেন, যত চমৎকার করে সাজায় রাখছিলেন, আল্লাহর হাবিব আল্লাহর বাড়িতে যাবে এই জন্য সমস্ত ফেরেশতারা আল্লাহর হাবিবকে আহলান সাহলান জানায়া প্রথম আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমানে পৌঁছায় দিলেন। ঠিক দ্বিতীয় আসমানে আওয়াজ করলেন, বলে কে? বলে আমি জিবরিল আমিন, সমস্ত ফেরেশতাদের সর্দার। বলে আপনার সাথে কাকে দেখা যায়? মনে রাখবেন, ফেরেশতারা আল্লাহর সাথে নিমুখারামি করে না। শুধু জিবরিল আমিন আকাশ থেকে অতিক্রম করার অনুমতি আছে, আর কারো নাই। এই জন্য ফেরেশতারা অনুমতির প্রয়োজন আছে, যাওয়া যাবে না। উনি বলছেন আপনার সাথে কে আছে? বলে আমার সাথে আছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলে তার অনুমতি আছে যাওয়ার জন্য, ভিতরে প্রবেশ করেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানে দেখে লক্ষাধিক কোটি কোটি ফেরেশতা, আল্লাহর ফেরেশতারা অপেক্ষমান আল্লাহর হাবিবকে এক নজর দেখার জন্য, আল্লাহর হাবিবকে রিসিভ করার জন্য সমস্ত ফেরেশতারা আবেগের মতো দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। মুসাফা করার সময় নাই। আল্লাহর হাবিব সকলকে সালাম দিলেন, ফেরেশতারাও সালাম দিলেন, সালামের জবাব দিলেন। সকল ফেরেশতারা মিলিয়া বলছেন আল্লাহর হাবিবকে একটু পৌঁছায় দিই তৃতীয় আসমানে। সুবহানাল্লাহ। এইভাবে সময় সংকীর্ণ, সাত আসমানের উপরে আল্লাহ তাআলা বলছেন ইন্না সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। এই সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহায় চলে যায়। ওখানে একটা বোরের গাছ আছে, ওই গাছের এক একটি পাতা মুফাসসিরিন কেরাম বলছেন এই মেরাজের আলোচনা করতে গেলে দশ দিন লাগবে, তাও শেষ হবে না। ওই যে বইরের গাছটা আছে, ওই বইরের গাছটার আলোচনা যদি করতে চাই একদিন লাগবে। এক একটা বোরের গাছের যে পাতাটা, এটা হলো হাতির যে কান আছে না, হাতির যে একটা পাখা আছে না, দুই কানের দুই পাতা, এক একটা বোরের পাতা এই হাতির পাতার মতো। সুবহানাল্লাহ। কুল বইন, ওই বইরের গাছের ওখানে আল্লাহর হাবিব ওইখানে গিয়া বরাক বলতেছে হুজুর, বরাক বলতেছে হুজুর, আমি তো আর যাইতে পারতেছি না। বলেন না সুবহানাল্লাহ। আমি আর যাইতে পারতেছি না উপরে, আমি যদি উপরে যাই তাহলে আল্লাহর নূরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব।
অনেক কথা সামনের জুমায় এখান থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ, যে মেরাজ থেকে আল্লাহর হাবিব আমাদের জন্য কি নিয়ে কি নিয়ে আসলো এখনো আমরা পৌঁছতে পারি নাই। আমরা ওই ইন্না সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, ওই বইরের গাছের ওইখানে একটা জান্নাত আল্লাহ রাখছেন, ওই জান্নাতটা হলো জান্নাতুল মাওয়া। বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতুল মাওয়া কারা কারা থাকবে ওই কথাও আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। যার যে আমল থাকবে ওই আমলের কারণে জান্নাতুল মাওয়া এই জায়গার মধ্যে জান্নাতুল মাওয়াতে থাকবে। এই জন্য ইনশাআল্লাহ জান্নাতুল মাওয়াতে আমরা থাকার নিয়ত আছে, সবাই বলেন ইনশাআল্লাহ। তবে আল্লাহর হাবিব বলছেন তোমরা জান্নাত চাইলে জান্নাতুল ফেরদাউসটা চাও। জান্নাত তো একটা, আমরা বলি জান্নাত আটটা, আটটা জান্নাত নয়, জান্নাতের দরজা আটটা, জান্নাতের জান্নাত একটা, মসজিদ একটা, এই মসজিদের দরজা তিনটা। এই একটা দরজা হলো রাইয়ান, একটা মাওয়া, এইভাবে দরজাগুলোর নাম আছে। যে এই দরজা দিয়ে যারা যাবে শুধু রোজাদাররা, ওই দরজা দিয়ে যাবে যারা জীবনে জেনা করে নাই। বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ সামনের জুমায় আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে বাঁচায় রাখেন, আমরা শবে মেরাজের আলোচনা সেখান থেকে আবার শুরু করব। আমরা যারা সুন্নত পড়েন নাই ইনশাআল্লাহ সুন্নত পড়ি।